হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখা দেবো Galaxy S22 Ultra full review কিংবা S22 Ultra আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেটে কত প্রাইসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ফুল রিভিউ এবং সেকেন্ড হ্যান্ড মার্কেটে S22 আলট্রার প্রাইস অ্যাকচুয়ালি কী হবে। বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা সুন্দরভাবে দেখেন এবং সঙ্গে থাকেন। হ্যাঁ বন্ধুরা, তো এই ফোনটার looks, design actually amazing, amazing quality design, actually premium quality। মানে এই glass back, Gorilla Glass Victus প্লাসের সাপোর্ট আছে। আর প্লাস ডিসপ্লে তো আমেজিং ডিসপ্লে, মুভি, হটস্টার, HDR, মানে প্রাইম ভিডিও যাই দেখালেন, ভিডিওর কোনো রকম কোনো কিছু প্রবলেম নিজে বুঝতে পারা যাবে না। 8 Gen 1 প্রসেসরে প্রত্যেকটা ফোনই এই প্রসেসরের অত্যন্তপক্ষে দুর্নাম আছে। প্রত্যেকটা ফোনই 8 Gen 1 প্রসেসরে একটু কম করে হিটিংটা বেশি হয়, এতে হিটিং মোটামুটি তবুও ঠিক আছে। আমি তো নর্মাল ইউজ করছি, নর্মাল ইউজে এই ফোনটা আমার মিনিমাম একদিন দিয়ে দিচ্ছে, একদিন থেকে বেশি অতটা দেয় না, একদিন মিনিমাম দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই ফোনটার র্যাম হবে 12 জিবি র্যাম আর ইন্টারনাল স্টোরেজ 256 GB। 12 GB RAM আর 256 জিবি ফোন মেমোরি হবে। আর ফোনটার সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রাইস কী আছে এবং এই ফোনটা আপনারা বাই কীরকম প্রাইসে করতে পারবেন এবং এই ফোনটাকেই আমি অ্যাকচুয়ালি সেল করে দেবো, বিক্রি করে দেবো। তো নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবেন, যার লাগবে অন্ততপক্ষে কমেন্ট করবেন আর ভিডিওটা দেখতে থাকেন, শেষের দিকে এই ফোনটার প্রাইস অবশ্যই বলে দেবো। এই ফোনের মেন ক্যামেরা হবে তোমার 108 মেগাপিক্সেল আর সেলফি ক্যামেরা হবে 40 মেগাপিক্সেল। আর মেন ক্যামেরা 108 মেগাপিক্সেলের সঙ্গে 100x zoom আছে এবং বাকিটা লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ভিডিও হবে আলট্রা HD 60, 8K video record হবে, ফুল HD, HD তো ফুল এইচডিতে হবে। আর 8K video quality, মানে অ্যাকচুয়ালি হালকা একটু জিটার টাইপের ভিডিও কোয়ালিটি হচ্ছে, অতটা স্মুথ হয় না, কিন্তু এমনি full HD 60 FPS, ultra HD 60 FPS, quality ভালো। আর এটা হচ্ছে সুপার স্টেডি মোডের স্টেবিলিটি, কীরকম কোয়ালিটি হয় দেখা যাক। কোয়ালিটি ভালো আছে, রাস্তার সামনে একটু হলে বেশি ভালো লাগতো। তো বন্ধুরা, এটা হচ্ছে গ্যালাক্সি S22 আলট্রার, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও রেকর্ডিং। আর একটু দেখতে পাচ্ছেন সব বাগান টাগান এসেছি, কি অডিও কোয়ালিটি কীরকম আসছে আপনারা সব মানে দেখে বুঝতে পারবেন। সেলফি ক্যামেরা, পোর্ট্রেট ভিডিও। তো ক্যামেরা কোয়ালিটি প্রাইস রেঞ্জ হিসাবে অ্যাকচুয়ালি অ্যামেজিং ক্যামেরা কোয়ালিটি। আর যারা সেকেন্ড হ্যান্ড ফোন বাই করতে চাচ্ছেন তাদের জন্য তো অ্যাকচুয়ালি বলাই যাবে না, খুবই সুন্দর ডিল। আর এটা প্রাইসটা এবার আপনাদেরকে মেনশন করে বলে দিব। দেখেন, এই তো দেখুন ভিডিও কোয়ালিটি, এই তো দেখেলেন জুম কতটা, জুম তো খুবই দিচ্ছে, ভিডিওতে অত যায় না, 10x দিচ্ছে। আর Galaxy S22 আলট্রার পোর্ট্রেট ভিডিও, পোর্ট্রেট ভিডিও আমাকে সব থেকে আমেজিং লাগলো। বন্ধুরা, এই তো দেখেন, এটা হচ্ছে 0.66 থেকে কতটা আসছে, আর কোয়ালিটিও দেখে নেবেন। আর এটা হলো পোর্ট্রেটে, তো পোর্ট্রেটে 3x জুমে এটা ফটো, এটা হচ্ছে তোমার 10x, আর এটা হচ্ছে 100x জুমে, এটা হচ্ছে 1x video recorder.